আপসেট ফিল হচ্ছে আসলে এই ম্যাচটা নিয়ে।
আসলে আজকে বাংলাদেশ হারে নাই, আজকে আমরা যারা দর্শক খেলা দেখি আসলে আমরা আজকে হেরে গেছি, আমাদের স্বপ্নটা হেরে গেছে। আসলে কি জানেন যে একটা এশিয়া কাপ খেলতে আমরা গেলাম, আমরা আমাদের যে একটা মানে পার্সোনাল যে একটা অ্যাম্বিশন যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতেছি, এশিয়া ওয়ার্ল্ড কাপ, আমি মনে করি না যে আমাদের টিমের মধ্যে এরকম কোনো একটা কম্বিনেশন ছিল যে আমি দেশের জন্য খেলতেছি, আমি ক্রিকেটটা আমার পুরো দেশ তাকায় আছে, আজকে আমি রবিন না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা আজকে খেলাটা দেখছে, মানে যারা খেলাকে পছন্দ করে, আমি জানি না কতটা কষ্ট সবাই পাইছি। কথায় আছে না, মনে হয় নিজের নিজের শরীর কামড়াইতে মনে করেন যে যেমন কষ্ট লাগে, যে মনে হয় কেউ মানে একেবারে হাত থেকে মনে হয় আমাদের ফাইনালটা চলে গেছে, শুধুমাত্র আমাদের ওই ম্যাচুরিটির অভাব, আমাদের ওই ধৈর্যের অভাব। আসলে আমাদের আজকে খুব মিস করতেছি, অনেস্টলি আজকে খুব মিস করতেছি সাকিব ভাইকে। আসলে আমাদের দরকার একজন বা দুইজন ম্যাচিউর প্লেয়ার যারা প্রপার টাইমে ভালো একটা ডিসিশন নিতে পারে। আমি অবশ্যই রেসপেক্ট করি প্রত্যেকটা প্লেয়ার যারা আছে টিমের মধ্যে খুবই ভালো খেলে, কিন্তু আজকে আমাদের প্ল্যানিংয়ে ভুল হয়েছে, আমাদের ডিসিশনে ভুল হয়েছে, আমাদের প্রপার টাইমে ধৈর্য দইরা একশো বিশটা বল ছিল আমাদের, মানে জিদ যদি বলি, জিদদের ঠেলায় মনে করেন যে মুখ দিয়ে কথা বের করতে পারতেছি না। অনেক ভালো, আপনারা এক কাজ করুন সবাই, মানে মুখ দিয়ে আজকে কীভাবে ভালো কথা বলতেছি ভাই এটাও জানি না, সবাই মিলা বাংলাদেশে গিয়া পলিটিক্স করুন, সবাই ওই বিসিবি নির্বাচন করুন গিয়া যান, পলিটিক্সটাকে আরও ডেভেলপ করুন প্রফেশনালি, প্রত্যেকটা প্লেয়ারকে আপনারা পলিটিক্সে নিয়ে আসুন, যেন প্রত্যেকটা প্লেয়ার বলে আমি হমো বিসিবির সভাপতি, আমি হমো বিসিবির সভাপতি। আমরা ক্রিকেটটা শেষ করছেন, আমাদের স্বপ্ন শেষ করছেন। বাংলাদেশে আপনারা যারা আপনারা যারা ক্রিকেট নিয়ে একটা ম্যাচ চলতেছে এখানে বাংলাদেশে পলিটিক্স নিয়ে আপনারা আছেন, আসলে জানেন এগুলো দেখতে ভালো লাগে না। ক্রিকেটটাকে খুব পছন্দ করি, স্পোর্টসটা আমাদের রাজনীতির বাইরে রাখা উচিত। অমুক তমুক আবুল তাহের জহির ডাজেন্ট ম্যাটার, ক্রিকেটটাকে সম্পূর্ণ পলিটিক্সের বাইরে নিয়ে আসুন, যেন মানুষ প্রপারভাবে স্বাধীনভাবে ক্রিকেট খেলতে পারে, সেটা ডেলিভার করতে পারে। আপনারা জানেন না একটা দর্শক বা যারা আমরা ক্রিকেট দেখি সাপোর্টার, আমাদের কষ্টটা কতটুকু। খুব কষ্ট লাগছে আজকে, আজকে ম্যাচ হারছি না, আমরা হেরে গেছি, আমরা সাধারণ মানুষ হেরে গেছি, আমাদের স্বপ্ন হেরে গেছি, আমরা আমাদের সর্বোচ্চটা ছিল ম্যাচ আজকে আমাদের হাতে ছিল যে আমরা ফাইনাল খেলার মতো।
অবশ্যই অনেকটা রাগ, ক্ষোভ, কষ্ট যখন দেশের বাইরে থেকে প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশের জয় উদযাপন করতে মুখিয়ে থাকে, তখন এরকম একটা হার কিন্তু সত্যি ভীষণভাবে কষ্ট দেয়।